হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। রাতের ঘোরাঘুরি কিন্তু আমার কাছে নতুন না। আজকে কিন্তু চলে এসেছি পুরান ঢাকার নাজিরা বাজারে। এখানে কিন্তু এর আগে আমার আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম। আমার নতুন নতুন এক্সপেরিয়েন্স হয়েছে, নতুন নতুন খাবার দেখেছি, দোকান দেখেছি, অসম্ভব ভালো লেগেছে। এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। জায়গাটা দেখে মনে হচ্ছিল যেন সন্ধ্যা হলো এখনই, কিন্তু এখন কিন্তু রাত 12:30টার মতো বাজে। যাই হোক, চলুন দেখে নিই কি কি দেখেছিলাম আমি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে কিন্তু বাবার আবদার ছিল মেয়ের কাছে যে ঈদ বোনাস দিয়ে তুমি আমাকে কি খাওয়াবে, তাই চলে আসলাম নান্না বিরিয়ানিতে। কিন্তু ভাগ্য খারাপ, নান্না বিরিয়ানির সব বিরিয়ানি এখন শেষ। তাই প্ল্যান চেঞ্জ করে চলে গেলাম নাজিরা বাজারে। এখানে কিন্তু আমি এর আগে আসিনি, আজকে মনে হলো যাই। এখানে কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিঠা পান এবং জান ভাইয়ের কিছু খাবার। এখানে কিন্তু হোমমেড ফিরনি এবং পুডিং পাওয়া যাচ্ছে। এটা আমি নেব, পরে দেখিয়ে দেবো এর দামটা কত। মামুন বিরিয়ানি হাউস, এখানে আছে কাবাব, কাবাবগুলো খুবই লোভনীয় এবং অনেক বেশি টেস্টি ছিল। তারপর আমরা চিন্তা করলাম আজ পেট ভরার মতো কিছু খেয়ে নিতে হবে, তাই তেহারি অর্ডার করলাম। এখানের ঠিকানাটা হচ্ছে এই তো সামনে দেখতে পাচ্ছেন নাজিরা বাজার চৌরাস্তায়। এখানে কিন্তু ওদের নাম্বারটাও দেওয়া আছে এই জুস বারের, এখান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, কাজী আলাউদ্দিন রোড। যাই হোক, এই জায়গায় কিন্তু রাতে আসলে মনে হবে যেন সন্ধ্যাবেলা আসছি, একেবারে রাতের ঢাকা জমজমাট বাজার, নাজিরা বাজার। সেখানে এসে আমরা কিছু অর্ডার করলাম, মানে তেহারিটা অর্ডার করলাম। তেহারিটা মোটামুটি ছিল, তাই হাফ অর্ডার করে মনে হলো যে অন্য কোথাও একটু ট্রাই করব, যেহেতু আসছি সব জায়গায় একটু ট্রাই না করলে তো হবে না। এখানে যে কাবাবটা নিয়েছিলাম, কাবাবটা কিন্তু অসম্ভব মজা ছিল। আমার এখানে কিন্তু প্যাকেজের সাথে একটা লুচি ফ্রি ছিল, লুচিটা কিনতে হয়নি। যাই হোক, এটা হচ্ছে বটি কাবাব ছিল। তারপরে এই পুরো বাজারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেই মনে হবে কিন্তু এটা কিন্তু সন্ধ্যা। আমি হঠাৎ করে যখন বিরিয়ানি খেতে মন চাইতো তখন কিন্তু আশেপাশে বিরিয়ানি দোকানগুলো বন্ধ হয়ে যেত, নাহলে শেষ হয়ে যেত। তো এইখানে আমি বিভিন্ন ব্লগারের কাছ থেকে কিন্তু দেখতাম, আমি যখন আগে ওদের ফলো করতাম তখন কিন্তু দেখতাম যে এখানে অনেক জমজমাট। তাই মনে হলো এখানে না আসলে তো হচ্ছেই না, তাই চলে আসলাম। এখানে হচ্ছে চাটাও বেশ মজা ছিল। আসলে বাইরের চা মজা হয় এই জন্য যে ওরা কিন্তু প্রচুর জাল করে গরুর দুধটাকে এবং চা পাতাটাকে, এই জন্য বাইরের চাটা অনেক মজা লাগে। এবং বাসা যদি এভাবে ট্রাই করেন তাহলে তো মজা লাগবেই। যাই হোক, চাটাও খেয়ে নিলাম। আসলে অপেক্ষা করছিলাম মতির বিরিয়ানি হাউস যেটা, সেটার জন্য। সেখানে বিরিয়ানির জন্য ওদের যে লাইন, আমার দেখে মনে হচ্ছিল অবশ্যই হয়তো মজা হবে। তাই আমরা যখন কিনতে যাই তখন সমস্যা হলো ওদের যেই ডেকটা ওরা বিরিয়ানি দিচ্ছিল সেটা তো শেষ হয়ে গিয়েছে, এবং আসছে যে ডেক সেটাও নাকি বুকড করা হয়েছে এত রাতে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কিন্তু পেলাম না, কিন্তু অপেক্ষা করছিলাম একটা তো একটা নিতে হবে। যাই হোক, তারপর জুসের এখানে চলে আসলাম।
কিছু মেয়ে জুস খাবে এবং আমরা মনে হলো অপেক্ষা করতে করতে একটু জুস খাই, তাই জুস নিয়ে নিলাম। জুস নেওয়ার পরে কিন্তু আমরা মতির দোকানটাতে আবার গিয়েছিলাম যে এত কেন ভিড়, দেখতে হবে না। তারপর কিন্তু এক প্যাকেট আমরা পেয়ে গিয়েছিলাম শেষ টাইমে, কিন্তু নতুন জায়গার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, সেটা নিয়ে বাসায় চলে গেছি, সেটার ভিডিওটা নেওয়া হয়নি। যাই হোক, রাতের ঢাকার এই হুটহাট প্ল্যানটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এবং আমি চলেও যাই। সবাই মাশাআল্লাহ বলবেন, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। আর এখন কিন্তু বাসায় চলে যাচ্ছি এবং যেটা পার্সেল করে নিয়েছি বাসায় গিয়ে অবশ্যই খাবো। এবং ফিরনিটাও কিন্তু আমি পার্সেল করে নিয়েছিলাম। ফিরনি আর পুডিংয়ের প্রাইসটা কিন্তু ছিল 40 টাকা, আমি অবশ্যই দেখিয়ে দিয়েছি। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।
এই সেই মতি বিরিয়ানি, কুখ্যাত বিখ্যাত বিরিয়ানি, যার লাইন ধরে পাওয়া যায় না।